নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেখেন আজকে সকালবেলা আমি দৌড়ে দৌড়ে বাপের বাড়ি যেতেছি। যাওয়ার পথে রাস্তায় বাগানটা দেখলো, তাই আপনাকে দেখাচ্ছি। কোন দিকে কী বাগান, বাপের বাড়ি যাচ্ছি এটা কারণে জানেন কি? চলেন যায় কই কী হয়েছে দেখবেন। দেখেন দেখেন আইসা দেখি কি মা ভোরবেলা জল পাইতে গেছে জমিতে, মোটর চালাইছে, হে আলের উপরে বাইর দেয় তারে না কিসে বাইর দিয়ে পইরা পা একদম পুরো কাইটা ফালা ফালা করে নিয়েছে। সে ব্যথায় জ্বরে অনেক তো শরীর এত খারাপ হয়ে করার মতো না। দেখেন জ্বরটা একটু কমেছে, ওষুধ খায় বাইরে এসে বইছে। তাই আমি আসার পথে করা তাজা মাছ নিয়েছিলাম, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, আর নানা পদের মাছ আছে। এই মাছ দিয়ে মারে আজকে রান্না করে খাওয়ামো, পাতলা করে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর রান্ধুম তেলাকচুর শাক ভাজা। তেলাকচুর শাক ভাজুম, তার আগে ধরেন মাছগুলো কুইটটা দিয়ে পরিষ্কার করে নিই। মাছ কোটা হয়ে গেছে, আমি পেঁপে পেটে নিয়ে আসি গাছের থেকে। ডাক্তারে কইছে মার নাকি রক্তের চাপ কমে গেছে, এটা রক্তের চাপ বাড়ানোর নিগা তেলাকচুর শাক বিশাল উপকারী একটা খাদ্য। নাকি তেলাকচুর শাক ভাজুম। আর এই দেখেন গাছের থেকে টাটকা তাজা পেঁপে পাড়ে নিয়ে যাবো। এই পেঁপে দিয়ে আলু দিয়ে আর তাজা মাছের ঝোল পাতলা করে রান্ধুম, জিরা বাটা দিয়ে। জিরা বাটুম না, না জিরা না বাটে জিরা বাটা দিয়ে রান্না করুম, কেমায় হেঁটে আজকে দেখার বিষয়। দেখেন পেঁপে পাড়ে নিয়েছি একটা, আর দুইটা আলু নিয়েছি। মানে পেঁপে আলু সুন্দর করে চলেন কুইটা নিই। এই পেঁপে আর এই আলু দিয়ে রান্ধুম, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। দেন পেঁপেটা কাটতেছি, এত সুন্দর পেঁপেটা আর করার মতো না, কিন্তু ভিতরে দেখেন দানা নাই। দানা নাইতে কী হয়েছে, ভিতরে তো পরিষ্কার করা লাগবে। চলেন ওকে ছুইলে তারপরে ভালো করে পেঁপেটা পরিষ্কার করে নিই। কেন আমার পেঁপে ছোলা হয়ে গেছে, এখন একটা চামচ দিয়া ভিতরে বীজ যে থাকে সাদা সাদা হেঁটে ভালো করে কাইচা পরিষ্কার করে নিতে হবে। নাহলে কিন্তু এইটা শুদ্ধ রান্না করলে দেখতেও ভালো লাগবো না, খাইতেও ভালো লাগবো না, বরঞ্চ আরও পেটের মধ্যে ব্যথা করবো ভিতরে এডিও না পরিষ্কার করে রান্না করলে। আপনারা কিন্তু অবশ্যই মনে করে ভিতরে পরিষ্কার করে তারপরে রান্না করবেন। চলে আমি পেঁপে দিয়ে সুন্দর পাতলা পাতলা করে কাটে নিয়ে দেখেন। অনেক সময় অনেক রকম পেঁপে আছে যেগুলো ভালো সিদ্ধ হতে চায় না, তো পেঁপেটা কাটতেছি পরে মনে হলো পেঁপেটা নিশ্চয়ই ভালোই সিদ্ধ হবে, তাই জন্য আমি একটু মোটা মোটা করে কাটে নিতেছি। খুব মোটাও করি নেই, খুব পাতলাও করি নি, ওই মিডিয়াম করে কাটে নিছি, যাতে আমার রান্না করতে সুবিধা হবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবো সে নিগা। দেখেন একটা পেঁপে কাটছি, কতখানি পেঁপে হয়ে গেছে। আর চলেন আলু দুটাও কাটে দিয়ে দিই। আইসা মার এই অবস্থা দেখে আমার তো আর শরীর যেন হাত পায়ে আর কাজ করতে পারতেছি না, বলই পাইতেছি না। মার তাহলে কত কষ্ট হইতেছে। তাই পুরো আঙুলের মাঝখানের জয়েন্ট থেকে গেছে গাছ ফাইরে। দেখেন এই যে আমি আলুগুলো এমন পাতলা পাতলা করে কাটে নেব পেঁপের মতো করে। পা কাটছে জানে না বন্ধুরা কী কম, ওই কাটা পাও নিয়েই গেছে মাঠে জল পাওয়াইতে, জলও পাওয়াই হেলাইছে। তাই এই যে মাছ নুন হলুদ মায় রাখছিলাম, এই মাছ আর ওই যে আলু পেঁপে কাটে ধুয়ে পরিষ্কার করে নিছি, আর শাকটি বাইচ্ছা পরিষ্কার করে নিছি। আমাদের মশলাপাতি কিনেছি তেল, নুন, হলদি আর নিছি জিরা। আর শাক ভাজার নাকি একটুখানি রসুন, 4-5 কোয়া রসুন ছেঁচে নিছি, আর ওই যে 5-6টা কাঁচা লঙ্কা ফাইরে নিছি। ওই দিয়ে আজকে তরকারিও রান্ধুম, শাকও ভাজুম, আর অন্য কোনো লঙ্কা দুম না, ওই কটা লঙ্কা রান্ধুম। এদিকে রোদ উঠছে ঠাডা পোড়া, এমন রোদ উঠছে হে আর করার মতো না। এদিকে বাইরে ছিল মার দুই উনান, হে দুই উনানে ভাত চাপাই দেবো, একদিকে ভাত আর একদিকে তরকারি। তাড়াতাড়ি করে রাইন্দা মারে করে খাইতে দেবো। মার তো আবার ওষুধ খাওয়ান লাগবো, তাড়াতাড়ি করে রাইন্দা মারে আগে খাইতে দিতে হবো। এদিকে চলেন আমি চাল ধুয়ে দিয়ে দিই আড়ির মধ্যে। রান্নাঘরের ভিতরে উনান আছে, কিন্তু সেখানে রানলে তো আপনাদের দেখাতেও পারব না, আর তাড়াতাড়ি হইব না, সেখানে তো একটা উনান, আর বাইরে তো দুইটা উনান, একসাথে ভাত তরকারি দুইটাই হয়ে যাবো গা। দেখবেন আমার তরকারি নামার আগে আমার ভাত মনে হয় নামিয়েছে বোকা। দেন ভাতের আমি চাল ধুয়ে দিছি, জল দিয়ে দিছি, এখন এই যে ঢাকনি দিয়ে ডাইকে দিই ভাতের। এখন চলেন জাল ধরাই দিই। নারকেলের পাতা দিয়ে জাল ধরাইতে এত সুবিধা উনানে হেয়ার করার মতো না, দেখছেন? নারকেলের পাতা দিয়ে আর আমি উনানে জাল ধরাই দেবো। দুই উনানতে কী হয়েছে, উনানে আগুন দিলে দেন যা দুই দিকে দুই উনানে সুন্দর করে আগুন জ্বলে দেবো। দুপুর রোদের নিয়ে ভালো দেখা যেতেছে না, নাহলে একটু ভালো করে বিকালবেলা বা একটু সকাল দিকে রানলে আগুনটা তাহলে আপনাকে ভালো দেখাইতে পারতাম। যাই হোক, আগুন দিয়ে আর কাম কি, আগুনে রান্না হলেই হয়েছে। দেন কড়াই গরম হয়ে গেছে, আর আমি অল্প একটু তেল দিয়ে দেবো মাছ ভাজার নিগে। মাছ ভাজতে আবার কম তেল দিলে ভালো হইব না, একটু বেশি তেল দেওয়া লাগবো। এনেকে একটু বেশি সরষের তেল দিয়া মাছটি চলে লাল লাল করে সুন্দর করে ভাজে নি। মা আবার কম মাছ ভাজালে খাইতে পারে না, মার নাকি একটু মাছ কড়া করে ভাজা লাগবো। নাহলে তো ভাবছিলাম যে তাজা মাছ রান্না করুম, পেঁপে আলুর ঝোল, তাহলে একটু মাছটা একটু কম কম ভাজুম, তাহলে গুণাগুণটা ভালো পাওয়া যাবো। মা কয় না, কম করে যদি মাছ ভাজোস তাহলে কিন্তু আমি তরকারি খামই না, মাছ কড়া করে ভাজবি, নাহলে আমি ওই খাইতে পারুম না। তো যেই কথা সেই কাম, চলে নেন মাছটি ভালো করে উল্টায় পাল্টায় কড়া করে ভাজে নি। দেখেন মাছ আমার সুন্দর লাল লাল করে কড়া করে ভাজা হয়ে গেছে। এখন চলেন মাছটি নামাই নি। দেখেন মাছটি আমি নামাই নেবো। আর এখন ওই যে কড়াইতে তেল আছে, ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে জিরাও ভাজে নেবো। বন্ধুরা জিরা তো ভাজছি, সেটা তো আপনাদের দেখাইতে পারি না, আমার ক্যামেরাটা অন করতে করতে জিরা ভাজা হয়ে গেছে গা। আমি হেনিকে দুঃখিত, কিছু মনে করেন না যেন। অনে চলেন তরকারিটা চাপাই দিই। ওই দেখেন অল্প একটু তেল রয়েছে কড়াইতে, মাছ ভাজার তেলই রয়েছে, আর কিন্তু তেল দিইনি। সেই অল্প তেলেই অল্প তরকারি রান্না করুম, রুগী মানুষের তরকারি রান্ধুম, এক গাদা তেল দিয়ে করুম ডাকি যত কম তেল খাওয়ান যায়। কারণ সেই তেলের মধ্যে জিরা দিয়ে চলেন দেখেন জিরা দিয়ে আমার ভাজা হয়ে গেছে। আর তিনটা কাঁচা লঙ্কা ফাইরে নিছি, ওই যে কইছি না চার পাঁচটা লঙ্কা ফাইরে নিছিলাম, হেন থেকে তিনটা লঙ্কা কুচি দিয়ে দিছি। আর দেখেন লঙ্কা দিয়ে আমার সুন্দর ভাজা হয়ে গেছে। আর চলেন আলু আর পেঁপেটাও দিয়ে দিই।
দেন দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে, আনছিলাম দুটা নাড়া দিয়া তারপরে নুন দিয়ে দিই তরকারির মধ্যে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো। ভালো করে নাড়া চেড়ে মিশাই নিছি। এখন দিয়ে দিব আমার স্বাদ মতো নুন, যেমন তরকারি তেমন নুন, বেশি হলে বেশি দিবেন, কম হলে কম দিবেন। আমি আমার পরিমাণ মতো নুন দিয়ে দিছি। ওখানে ওই যে যেমন লাগবে নুন, হলদিও দিয়ে দিতেছি পরিমাণ মতো। নুন হলদি দিয়া তরকারি এখন ভালো করে কষাই নেবো। আর গুনানে আমার এমন আগুন জ্বলছে, দেখেন ধোঁয়া একবারে ময় ময় হয়ে গেছে গা। দেখেন তরকারি আমার কষানো হয়ে গেছে। এখন চলেন জল দিয়ে দিই তরকারিতে, মানে ঝোল আর কি, পাতলা ঝোলটা একদম ঝোল তো দিতেই হবো। এনেকে চলেন ঝোলটা এখন দিয়ে দিই। দেখছেন আলু আর পেঁপে কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেবো। এইটুকু হইব না, আরেকটু লাগবো, দাঁড়ান আরেকটু দিই। ওই যে দিয়ে দিছি ঝোল, আর লাগবো না, আজকের এই ঝোলেই রান্না হয়ে যাবো গা। দেখেন যতক্ষণ এই আলু পেঁপে সিদ্ধ হতে থাকবো এতক্ষণে চলেন ওই যে শাকটি ধুয়ে রাখছিলাম না, শাকটি কুচাইয়া হাতের কামাই গিয়ে রেখি। আর ভাতও প্রায় উতরানোর মুহূর্ত হয়ে গেছে, ভাতও মনে হয় উতরাই যাবো গা। চলেন আগে শাকটি কুচাই নি। বুঝছেন তেলা কচুর শাক, তার যে স্বাদ, এত স্বাদ আর কোয়ার মতো না, বিশাল স্বাদ। আর যাগো রক্তের চাপ একদম কম শরীরে, কয় না ওই যে লো প্রেশার কয়, লো প্রেশার, যাগো লো প্রেশার তাগর এই তেলা কচুর শাক কাঁচাও ছেঁচা খাইতে পারেন, ডাইন দিয়েও খাইতে পারেন, ভাজাও খাইতে পারেন, খাওয়াই দেখবেন তাগো প্রেশার বাড়বই বাড়বো। দেন কইতে কইতে আমার শাকটি কুচানো হয়ে গেছে না। দেখেন এখন বাটির মধ্যে উঠাই নেবো শাকটি। শাকটি বাটিতে উঠাই নিছি। এখন চলেন তো দেখি ভাত তো উতরে গেছে, এখন ভাতের কী অবস্থা, ভাত হয়ে গেল নাকি দেখি। তার আগে দাঁড়ান তরকারি এটা নাড়া দিয়ে তারপরে যাই। অনেকক্ষণ ধরে তরকারিটা নাড়া দিই নাই, নাড়া তো একটু দিতেই হইব। দেখেন ভাতও আমার হয়ে গেছে। এখন চলেন ভাতটি আমি উবুট করে দিই, ভাতের আড়িটা আর কি, ভাতটি না ভাতের আড়িটা উবুট করে দিই। ভাতের আড়ি আমি বুট করে দিয়ে আইছি। দেখেন তরকারি আমার প্রায় হয়ে গেছে। দেখেন আলু মালু উডি গলছে নাকি এর একটু দেখে নি। দেখেন তরকারি আলু মালু গলে গেছে। আর ওই যে জিরা দিয়ে ভাজিয়ে রাখছিলাম না, জিরা ভাজা বাইটটা দিয়ে তরকারি রান্না করছি, কিন্তু বাটা বাটির ঝামেলা ছাড়াই। আর দেন জিরা তো ভাইজা এত মশমশা হয়েছেই, আরও রয়েছে রোদ্রের মধ্যে, হ্যাঁ তো আরও মশমশা হয়ে গেছে গা। আর আমি হাত দিয়ে আমি পুরো ডইলে ডইলে আদা ভাঙ্গা করে নেবো জিরাটা। দেখছেন কি সুন্দর জিরাটা আমার আদা ভাঙ্গা হয়ে গেছে গা। আর জিরাটা যখন আমি আদা ভাঙ্গা করা ধরছি বন্ধুরা, এত সুন্দর বাসনা বাইরে হয়েছে সে আর করার মতো না। ওই বাসনাতে তরকারি এমনি স্বাদ হয়ে যাবো গা। মানে মাছ আর জিরা বাটাটা সুন্দর করে তরকারিতে দিয়ে এখন চলে একটু নাড়ে ছেড়ে ভালো করে মিশাই নি। এখন তারপরে মাছটি দেওয়ার পরে 1 মিনিট তরকারিটা জাল দিছি। দেখেন কি সুন্দর ফুটে গেছে তরকারিটা, উতরান ধরছে কি। আর তরকারি দেখে বোঝা যাচ্ছে তরকারিটা পাক আছে কি সুন্দর। চলেন তরকারি আর নামাইনি, হয়ে গেছে গা। নাহলে পরে জল শুকাই গেলে তাহলে আর ভাত খামু কি দিয়া।
দেখছেন কি সুন্দর তরকারিটা হয়েছে, পেঁপে দিয়ে আলু দিয়ে ছোটো মাছ দিয়ে পাতলা ঝোল। আপনারা কইতেই পারেন যে ছোটো মাছ বারবার খালি কেন রান্না করেন, বড় মাছ রাঁধতে পারেন না? বড় মাছ রাঁধতেই পারি, কিন্তু রাঁধি না কেন জানেন? আমি চাই যে হাতের কাছে যা থাকে হে দিয়ে রান্না করে দেখাই আপনাকে। বড় মাছ তো কিনে আনতেই পারি, কিন্তু হেতে উদাহরণ হয়ে যাবো। দেখেন সবাই তারপরে কইব যে ওই দেখো ওরা এত বড় বড় মাছ রান্ধতে খায়, তাহলে আমাকে কেন খাওয়াও না, আমাকেও তত বড় মাছ রান্ধতে খাওয়াইতে পারো। আপনাকে সমস্যার জন্য কারণ না হইয়ে উঠি, হেন হাতের কাছে যা পাই তাই দিয়ে রান্না করার চেষ্টা করি। দেখেন কড়াইটা আমার আবার গরম হয়ে গেছে, উনানে দিয়ে দিছি। আর ওই যে একটুখানি রসুন ছিল, সেই রসুনটা সোমবার দিয়ে দিছি। আর ওই যে কাঁচা লঙ্কা ছিল আর দুইটা ফাইটে রাখা দুই তিনটা, হেডি হন দিয়ে দিতেছি। দেখেন ভাত নামাই দিছি, কিন্তু আমার এক পাশে রাখা কিন্তু ফাঁকায় যাওয়া ধরছে। ভাইবেন না যেন আবার তাহলে আগুন জ্বলে কেমন, এর মধ্যে জ্বলবো না, কোনো সমস্যা নেই। একদিকে ফাঁকা থাকলে আর একদিকে আগুন অবশ্যই জ্বলবো। আর একদিকের উনানে আপনারা নিশ্চিন্তে রান্না করতে পারবেন। দেন লঙ্কা রসুন ভাজা হয়ে গেছে, শাকটি দিয়ে নাড়ে চেড়ে একটু মিশাই নিছি। এখন দেন স্বাদ মতো নুনও দিয়ে দিছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এটারও ভালো করে সুন্দর করে মিশায় নাড়ে ছেড়ে তারপরে দেবো ঢাকা দিয়ে। আপনারা বন্ধুরা চেষ্টা করবেন হাতের কাছে যা পাবেন তাই দিয়ে একটু রান্না করার। সব সময় কিন্তু আমাদের মতো গরিব মানুষের সম্ভব হয় না যে ভালো মন্দ কিনে এনে রান্না করি। তাই আবার ঢাকনা দিয়ে রাখছিলাম শাকে, আর ঢাকনিটা নামাইয়া নাড়ে ছেড়ে দিয়ে দেখা ধরছি। দেখেন বন্ধুরা আমার শাকটা কিন্তু পুরো জল টাইনে গেছে কড়াইতে, একটু জল লাগে নাই আর কড়াই, আর শাকটাও কিন্তু পুড়ে যায় নাই, সুন্দর একটা মাখা মাখা ভাব হয়েছে। অঞ্চলে আর 2 মিনিট নাইরা ছেড়ে মিশাইয়া দেখেন শাক ভাজা আমার হয়ে গেছে। সুন্দর করে নামাই নিচ্ছি ওই প্লেটের মধ্যে। ভালো মন্দ খাইতে বন্ধুরা সবারই ইচ্ছা করে, কিন্তু সবসময় কি পায়রা ওঠা হয় এখন তো? বেশিরভাগ সময় দেখবেন আমরা হাতের কাছে যা পাই তাই দিয়েই যেটা হোক একটা কিছু রান্না করে ভালো মন্দ ওই খাওয়ার চেষ্টা করি। আমি আমার ভিডিওতে হেরেই দেখানোর চেষ্টা করি। নিশ্চয়ই ভালো মন্দ খামো আমরা, কিন্তু সেটা সময় সাপেক্ষ, সবসময় তো পায়রা উঠুম না, যখন পারুম তখন ঠিকই খামো। দেখেন শাক ভাজা দিয়ে মারে এখন ভাত বাইরে দিছি, আর যে বাটিতে ট্যাংরা মাছের ঝোল আলু দিয়া আর পেঁপে দিয়া সেটাও দিয়ে দিছি। মানে চলেন মারে দিয়ে খাইতে, মা আজকে খাই করবো কেমন হয়েছে। যদি আমার রেসিপিগুলো আপনাকে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকের থেকে দেখলে ফলো করে দিন। মারে আজকে ঘরেই দিছি খাইতে, মার তো শরীর ভালো না, ব্যথা পাওয়ার বেশি হাঁটাচলা করতে পারে না। এর নিয়ে মা ঘরেই শুয়েছিল, কইছি মা তোমার আর বাইরে আসার দরকার নেই, তুমি চলো ঘরে বসে ভাত খাই নাও। অবশ্যই এই ঘরে আমাকে ঠাকুর নেই, আমাকে ঠাকুর আছে অন্য ঘরে, সেই নিয়েই আনতে পারছি, নাহলে তো মার কষ্ট করে বাইরে যাওয়া লাগতো। দেখেন মা শাক ভাজা দিয়ে এক গাল ভাত মুখে দিয়ে মার মুখে হাসি ফুটে গেছে, যেন ব্যথা বেদনা তার দূরে চলে গেছে। মা কইতাছে কি ভাবছি তো ভাতই মনে খাইতে পারব না, কিন্তু তোর রান্নাটা মানে শাক ভাজাটা এত স্বাদ হয়েছে, শাক ভাজা দিয়ে কয়টা ভাত ভালোই খেলাম। এখন একটু পেঁপের তরকারি দিয়ে খাইয়া কইব মা কেমন হয়েছে।
দেখি মা কি কয়।